নমস্কার, Bobby's fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। শীতকাল আসতে না আসতেই বাজারে পাওয়া যায় প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি। আমার মতো যারা রান্না করতে ভালোবাসে তাদের মনটাই ভালো হয়ে যায়। আজ আপনাদের সাথে শেয়ার করব পালং পুরীর রেসিপি। বানানো বেশ সহজ, কিন্তু এর স্বাদ লুচি কচুরির থেকেও অনেকাংশে বেশি। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানাই। প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দু কাপের মতো জল দিলাম। একটা চাপা দিয়ে দিলাম, এতে জল খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। দুশো গ্রাম পালং শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে ডাঁটাটা একদম বাদ দিয়ে দিয়েছি, শুধু পাতাটা রেখেছি। জল বেশ গরম হয়ে গেছে, এবার সমস্ত পালং শাকের পাতা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পাতাগুলো একটা হাতা দিয়ে একটু জলের মধ্যে ডুবিয়েও দিলাম। এবার চাপা দিয়ে রাখবো ওই মিনিট দুয়েকের মতো। দু মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে গ্যাস অফ করে নিয়েছি। পাতাগুলো সেদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে। একটা মিক্সিং বোল নিয়েছি, তার উপর স্ট্রেনার রেখে পালং শাকের পাতার জল ঝরিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। পালং শাকের পাতা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সির ছোট জারটা নিলাম। এবার সমস্ত পালং শাকের পাতা মিক্সার জারের মধ্যে দিয়ে দিয়েছি। ধনে পাতা নিলাম এক মুঠো। ধনে পাতার আটিটা এখানে আমি ডাঁটা সমেতই দিয়েছি, শুধু শেকড়টা বাদ দিয়ে দিয়েছি। হাফ ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়ে নিলাম। দুটো রসুনের কোয়া নিলাম। নুন দেবো স্বাদ মতো, হাফ টিস্পুন নুন দিলাম। ধনে গুঁড়ো দিলাম হাফ টিস্পুন। জিরে গুঁড়ো দিলাম ওয়ান ফোর টিস্পুনেরও কম। এক চিমটে গরম মশলা নিলাম। দুটো কাঁচা লঙ্কা নিলাম। কাঁচা লঙ্কার পরিমাণ নিজেদের স্বাদ বুঝে নেবেন। মিক্সার জারের ঢাকনাটা বন্ধ করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। পালং পুরি আপনারা যদি সম্পূর্ণ নিরামিষ বানাতে চান সেক্ষেত্রে রসুনের কোয়া আর দেবেন না, রসুন স্কিপ করে যাবেন। মিক্সিং বোলের মধ্যে সমস্ত পালং শাকের পেস্টটা নিয়ে নিলাম। পালং শাকের এই পেস্টের মধ্যে two teaspoon refined oil add করব। রিফাইন্ড তেল আর পালং শাকের পেস্ট খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এখানে যে পালং শাকের পেস্ট হয়েছে সেটা প্রায় এক কাপের মতো। সমস্ত খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এক কাপ ময়দা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি আলাদা করে কোনো রকম জল ব্যবহার করব না। পালং শাকের এই পেস্ট দিয়েই ময়দাটা মেখে নেব। আরও এক কাপ ময়দা আলাদা করে রেখে দিয়েছিলাম, সেই ময়দা থেকে অর্ধেকটা পরিমাণ ময়দা আমি ব্যবহার করেছি। তবে আপনারা আটা ময়দা মিশিয়েও এই পুরিগুলো বানাতে পারেন। ময়দা খুব ভালো মতো মাখা হয়ে গেছে। হাতের মধ্যে সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে আবারও ময়দা ঠেসে ঠেসে মেখে নিলাম। ময়দার এই মণ্ডটা চাপা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আবারও একবার ঠেসে ঠেসে মেখে নিলাম। ময়দা যত ভালো মতো মাখা হবে পুরি ততটাই ভালো মতো ফুলে উঠবে।
ময়দার এই মণ্ড থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নেব, লুচির থেকে একটু বড় মাপের। গরম গরম পালং পুরি আমার তো শুধু খেতে বেশ ভালো লাগে, আর এই পুরির সাথে যদি আচার থাকে তাহলে তো কথাই নেই। লেচিগুলো এবার গোল করে নেব। পুরি বেলবার জন্য চাকি বেলুনের মধ্যে তেল মাখিয়ে নিলাম। এবার পুরিগুলো এক এক করে বেলতে থাকবো। আপনারা পুরি বেলবার সময় আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন, কিন্তু ভাজবার সময় তেল ভীষণ পুড়ে যায়। এই একইভাবে সমস্ত পুরি এক এক করে বেলে নেব। একটা পুরি বেলে দেখাচ্ছি, খুব পাতলাও করিনি, আবার পুরিগুলো খুব মোটা করেও বেলিনি। পুরি ভাজবার জন্যই আগে থেকেই কড়াইতে বেশ খানিকটা রিফাইন্ড তেল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে প্রথমে একটা পুরি দিলাম। ছাঁটা দিয়ে পুরির ঠিক মাঝের অংশটা একটু চেপে চেপে দিলাম। সাথে সাথেই দেখুন পুরি ফুলে একদম ফুটবলের মতো গোল হয়ে গেছে। প্রথম পুরিটা ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। এই একইভাবে সমস্ত পুরিগুলো ভেজে নিলাম। আজকের এই পালং পুরির রেসিপি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকার অনুরোধ রইল। নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।